ওরা হাত জুড়ে জুড়ে ভোট চেয়েছিল, ভোটের আগে হাত জোর করেছিল, বলেছিল আমাকে দিন আমাকে দিন, যে হাত জোর করে ভোট চেয়েছিল। প্রত্যেকবার ভোট আসে ভোট যায়, এর পরবর্তীকালে আমাদের অবস্থার মানে জনসাধারণ সাধারণ মানুষের অবস্থার কোনো পরিবর্তন তো অ্যাকচুয়াল হয় না, শুধুমাত্র তাদেরই পরিবর্তন হতে থাকে। নমস্কার বন্ধুরা, কালচারাল কুকিজে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আমার নিজের লেখা একটা কবিতা নিয়ে তোমাদের কাছে এসেছি। আর মনে হলো যে এই যে আমার ভেতরের ভাবনাটা, এটা এই মুহূর্তেই তোমাদের সাথে শেয়ার করা দরকার। কারণ এই যে প্রত্যেকবার ভোট আসে ভোট যায়, এর পরবর্তীকালে আমাদের অবস্থার মানে জনসাধারণ সাধারণ মানুষের অবস্থার কোনো পরিবর্তন তো অ্যাকচুয়াল হয় না, শুধুমাত্র তাদেরই পরিবর্তন হতে থাকে। পৃথিবী এতটা শক্তি দিও এই দু হাতে আমাদের, পৃথিবী এতটা শক্তি দিও এই দু হাতে আমাদের, যাতে কঠিন শাস্তি দিতে পারি যত সমাজ বিরোধী নেতাদের। পৃথিবী এতটা শক্তি দিও এই দু হাতে আমাদের, যাতে কঠিন শাস্তি দিতে পারি সব সমাজ বিরোধী নেতাদের। যারা পা দিয়ে পেশে গণতন্ত্র, যারা পা দিয়ে পেশে গণতন্ত্র, কিনে নামি দামি মিডিয়া, যারা পা দিয়ে পেশে গণতন্ত্র, কিনে নামি দামি মিডিয়া, আজ এটাই ওদের ষড়যন্ত্র, তোকে বানাচ্ছে পোষা চিড়িয়া। হয়নি বন্ধু এখনও তো দেরি, ওঠ জেগে আয় খাঁচা ভেঙে। হয়নি এখনও দেরি হয়নি, হয়নি বন্ধু এখনও তো দেরি, ওঠ জেগে আয় খাঁচা ভেঙে, চল একসাথে ওই অপরাধীদের মুখোশটা খুলে দেই টেনে। ওরা হাত জুড়ে জুড়ে ভোট চেয়েছিল, ভোটের আগে হাত জোর করেছিল, বলেছিল আমাকে দিন আমাকে দিন, যে হাত জোর করে ভোট চেয়েছিল। তো ওরা হাত জুড়ে জুড়ে ভোট চেয়েছিল, আজ এ নরক তার প্রতিদান। যে নরকে আমরা আছি জানি না, এর আগে অবস্থা খারাপ ছিল, এখন আরও খারাপ হচ্ছে, তো পাল্টাবে না কিছুই। তো হাত জুড়ে জুড়ে ভোট চেয়েছিল, এ নরক তার প্রতিদান। এদিকে গরিবের টাকা চুরি করে আর, এদিকে গরিবের টাকা চুরি করে আর প্রাপ্যকে বলে অনুদান। অ্যালকোহল আর বিরিয়ানি দিয়ে, অ্যালকোহল আর বিরিয়ানি দিয়ে ওরা পোষে বটে কিছু হায়না, অ্যালকোহল আর বিরিয়ানি দিয়ে ওরা পোষে বটে কিছু হায়না, তবে এবার ভুলের মাত্রাটা বেশি, মাত্রাটা ছাড়িয়ে গেছে। হুম তবে এবার ভুলের মাত্রাটা বেশি, তাই ক্ষমা আর করা যায় না। চলে আয় সাথে দেখি জোর কত, চলে আয় সাথে দেখি জোর কত, এপেন নিবের খোঁচাতে। যদি এগুলো থামাতে হয় তাহলে তো লিখতে হবে, বলতে হবে। তো চলে আয় সাথে দেখি জোর কত, এপেন নিবের খোঁচাতে, তাই সহযোগী হয়ে থাকিস সঙ্গে, ওদের অকাধ হবে বোঝাতে। এই কবিতার মাধ্যমে আমি আমার বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটা মতামত বা দৃষ্টিভঙ্গি তোমাদের সামনে তুলে ধরলাম, যেটার নামকরণটা তোমাদের কাছে আমার পাওনা রইল। তো চেষ্টা করো এটার একটা উপযুক্ত নাম দিয়ে বা তোমার মনের মতো একটা নাম দিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর কেমন লাগলো সেটা লিখতে ভুলো না। Thank you, নমস্কার।